কেমন আছেন সবাই? Jahanara kitchen & vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন সকাল 10টা। শাশুড়ি মা সবজিগুলো কেটে দিয়ে বললেন যে চালটা চড়িয়ে দেবেন, তাই আমাকে চালটা ধুয়ে রেডি করে দিতে। তো আমি ভাবলাম তরকারিগুলো করে নিয়ে সবশেষে ভাতটা বসাবো, কিন্তু উনি বলে দিলেন যে উনানে ভাতটা বসিয়ে দিতে, তাই চালটা ধুয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম। এবার রান্নার জন্য মশলাটা মিক্সিতে দিয়ে দিলাম। মশলা বাটা রেডি হয়ে গেছে। মশলাটা আমি মাংসের জন্য বানালাম। টমেটো চাটনি বানানোর জন্য দুটো শুকনো লঙ্কা আর একটু রসুন কুচোনো দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুনের বদলে পাঁচ ফোড়নও দিতে পারেন, তবে পাঁচ ফোড়নটা আমাদের ভালো লাগে না, তাই নিলাম না। তবে পাঁচ ফোড়ন একদমই যে খাই না সেটা নয়, কিছু কিছু রেসিপিতে পাঁচ ফোড়ন অবশ্যই খাই। এই টমেটো চাটনির রেসিপিটা আমার শাশুড়ি মায়ের, তাই উনি বললেন রসুন দিয়ে ফোড়ন দিতে, তাই দিলাম। তার সঙ্গে লবণ আর হলুদ দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব এবং পরিমাণ মতো জলটাও দিয়ে দিলাম। তো এবার আমি চিনিটাও দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা যেমন স্বাদ অনুযায়ী খাবেন তেমনই নিতে পারেন। তো এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে জলটা ঘন করে নিয়েছি। এই দেখুন আমার রেসিপিটা প্রায় রেডি। এরপর বিট গাজরটা ভেজে নেব। কিন্তু অনেকে আছে বিট গাজর যখন রান্না করেন সিদ্ধ করে জল ফেলে দিয়ে তারপর রান্নাটা করে, তাতে কিন্তু শরীরে কোনো উপকারই হয় না আর স্বাদও কিন্তু ভালো হয় না। তো আমি আজ বিট গাজরের সাথে কিছুটা আলুও দিয়েছি, খেতে বেশ ভালো লাগবে। ভাজাটা আমি তেলের উপরেই করে নেব। তো হয়তো আপনারা ভাবছেন সিদ্ধ হবে কি না, শুধু তেলের উপরে ভাজা করছি। অবশ্যই সিদ্ধ হবে, এটা দেখেই বুঝতে পারছেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আসলে আমি মাঝে মাঝে ঢাকা দিয়ে বিট গাজরটা ভেজে নিয়েছি আর ঢাকা দেওয়ার ফলে সিদ্ধও হয়ে গেছে। তো এবার আমি কিছু কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেব। আর এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি আর একটা ওভেনে। তো আমার বিট গাজরটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে। মাংসটা কষানো হয়ে গেছে, দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে কিছু সিটি দিলেই মাংসটা রেডি হয়ে যাবে।
এখন বেলা 1:30 বাজে, রান্নাগুলোও রেডি হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজও রেডি হয়ে আছে। তাই স্নান সেরে নিয়ে একটু রোদে বসেছি। আর এই রোদের মধ্যে ফুলগুলো দেখতে বেশ ভালো লাগছে, রোদে যেন ঝলমল করছে। কিছুক্ষণ ফুলগুলোর দিকে তাকিয়েও দেখছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 শেয়ার করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার আইডিতে একটা ফলো দিয়ে দেবেন, যাতে এরকম ভিডিও আবার দেখতে পান। আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে এরকম একটা ভিডিও।